সবার টাকা বিকাশেই ঢুকবে। কিছু লোকের যারা বড় ধরনের অ্যামাউন্ট যদি মনে করেন যে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, দিয়ে যেতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি অনেকেই নতুন করে অ্যাকাউন্ট করতেছেন লাইন ধরে ধরে। নো নিড, কোনো প্রয়োজন নাই। প্রত্যেকের টাকা 100% বিকাশে ঢুকবে। কিন্তু যদি কেউ বড় ধরনের অঙ্কের টাকা মনে করে থাকেন যে আমার টাকাটা নেব, তাহলে আপনার গোটা আপনার অ্যাকাউন্ট নাম্বার আর আইডি কার্ডের ফটোকপিটা এখানে দিয়ে যান। ওই লাইন ধরে টাকা খরচ করে অ্যাকাউন্ট করা কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, বুঝতে পারছেন? শুধু শুধু আপনারা সবাইকে বলে দিন, শুধু আপনারা না, দেখা গেল ওই সবার কানে কানে চলে যাচ্ছে, অনেকেই মনে করতেছে যে বাধ্যতামূলক দেওয়া লাগবে না। প্রত্যেকের টাকা 100% বিকাশেই ঢুকবে। ক্লিয়ার কথা, বুঝতে পারছেন? আর মনে যদি কারো চায় দু একজন বড় ধরনের টাকা, তাহলে দিতে পারেন। ওকে।